সিংহ রাশির মার্চ দু হাজার চব্বিশ মঙ্গল, রবি, বুধ এবং শনির পূর্ণ দৃষ্টি প্রাপ্ত হয়, অত্যন্ত সুন্দর হতে চলেছে। আজকে আমরা সিংহ রাশি নিয়ে আলোচনা করব। সিংহ রাশির মার্চ দু হাজার চব্বিশ। বন্ধুরা, আমরা প্রথমেই প্রত্যেক রাশির ক্ষেত্রে যখনই বলি গ্রহদের অবস্থান তুলে ধরি। কেন ধরি? গ্রহদের অবস্থান অনুযায়ী ফলাফল হয়, নক্ষত্রের অবস্থান অনুযায়ী ফলাফল হয়। জ্যোতিষশাস্ত্র গণিতের বাইরে কিচ্ছু না। সূক্ষ্ম বিচার এবং বিশ্লেষণের মধ্যে দিয়ে যে সারমর্ম বেরোয় খুব সহজ এবং সরল ভাষায় তা আপনাদের কাছে তুলে ধরি। যদি কাউরির আমাদের কোনো জায়গায় দ্বিমত প্রকাশ করেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি ফোন করবেন। আপনারা দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত কোনো ফোন বা যোগাযোগ করবেন না। গ্রহের অবস্থান, বৃহস্পতি রয়েছে বন্ধুগৃহে মেষ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, মঙ্গল শুক্র মকরে রয়েছে, বুধাদিত্য যোগ তৈরি করে রয়েছে কুম্ভ রাশিতে রবি বুধ, কুম্ভ রাশিতে অমৃত যোগ তৈরি করেছে দুই মহাশক্তি রবি শনি, রাহু রয়েছে মীন রাশিতে। আমরা জানি প্রত্যেক গ্রহ সপ্তমে পূর্ণ দৃষ্টি প্রদান করে। সপ্তমে যে পূর্ণ দৃষ্টি প্রদান করে সেটি সাধারণতই শুভ দৃষ্টি। কিছু দৃষ্টি আছে যে দৃষ্টিগুলি অশুভ, তার মধ্যে বক্রদৃষ্টি অশুভ এবং অশুভ গ্রহের সঙ্গে থেকে অশুভ যোগ তৈরি করে যদি কোনো দৃষ্টি প্রদান করে সেটি অশুভ যোগ। যেমন মঙ্গল রয়েছে মকরে, সিংহ রাশিতে অষ্টমে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু শুভ দৃষ্টি নয়। অর্থাৎ সিংহ রাশিদের সমস্যা কিন্তু এই জায়গায় একটি বড় একটি বিষয়ে অত্যন্ত সমস্যাজনক এবং তার সমাধানের পথ আমরা ভিডিও সব শেষে বলে দেবো কি করবেন। যদিও এর আগে আমরা একটি সুন্দর ভিডিও দিয়েছি, এই বিষয়েই দিয়েছি, সেটি দেখে নেবেন। আসুন আমরা অ্যাট এ গ্লান্স জেনে নিই কি কি ভালো, কি কি সুন্দর। কেন ভালো সেটা বললাম। তিন তিনটি গ্রহের শুভ দৃষ্টি পাচ্ছে। রবি নিজে বুধাদিত্য যোগ তৈরি করেছে, রবি নিজে মহাশক্তি অমৃত যোগ তৈরি করেছে শনির সঙ্গে। এগুলি সিংহ রাশির প্রাপ্তি। তাহলে ভালো মন্দ দুটি ক্ষেত্রেই আমরা বলবো। প্রথমেই ভালো দিয়ে শুরু করব।
শরীর মন মোটের ওপর শুভ, খুব ভালো বলতে পারছি না। ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শরীর ভালো যাবে না, উচ্চ শিক্ষা সম্ভব, সন্তান ভাগ্য অতি শুভ, বন্ধু বান্ধব শুভ, বিবাহ প্রেম দাম্পত্য শুভাশুভ। অষ্টমে মঙ্গলের দৃষ্টি প্রাপ্ত হওয়ায় বড় রকম কোনো দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা প্রবল এবং এই কারণেই প্রতিবিধান আমরা সব শেষে বলে দেব। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, ব্যবসা শুভ, আয় অতি শুভ, ব্যয় অধিক, আইনি কোনো সমস্যা দেখা দেবে না, বিপরীত লিঙ্গ থেকে কোনো সমস্যা হবে না, পেটের সমস্যায় ভুগতে পারে, চক্ষু চর্ম ইত্যাদি সমস্যায় ভুগতে পারে, ক্রোধ থেকে সাবধান থাকবেন। এবং আপনাদের যে সমস্যা তা সব তুলে ধরলাম। নেশাদ্রব্য সেবন করবেন না। কেন? যদি নেশাদ্রব্য সেবন করে গাড়ি চালান নির্ঘাত দুর্ঘটনার শিকার হবেন। কেননা অষ্টমে অবস্থান করছে মঙ্গল, তার দৃষ্টি পাচ্ছে, দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব মেরুন রঙের পোশাক বা মেরুন রঙের গাড়ি অ্যাভয়েড করা। আপনারা প্রত্যহ সকালে স্নান করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমানের মহাশক্তি বীজ মন্ত্র করবেন, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, এবং হনুমানের গায়ত্রী করবেন। আমরা হনুমানের গায়ত্রী, হনুমানের বীজ মন্ত্র, হনুমানের প্রণাম মন্ত্র নিয়ে একটি আলাদাই এপিসোড দিয়েছি, সেই এপিসোডটি জাস্ট দেখে নেবেন। এপিসোডটি হচ্ছে মহাসংকট মোচন কবচ এবং পূজা কেন করবেন। এই মহাসংকট মোচন সম্পর্কেই আপনারা বলছি যে রবি একটি রাশিতে তিরিশ দিন থাকে, তাহলে এই যে বাকি এতগুলো দিন বাকি আছে সেটা আপনাদের শরীরের ওপর অত্যন্ত ঝড় যাবে এবং সেটা সাধারণতই তর্ক বিতর্ক থেকে হতে পারে এবং দুর্ঘটনা থেকে ঘটতে পারে। তাই মহাসংকটজির নাম করবেন একশো আট বার অথবা মহাসংকট মোচন কবচ পরিধান করবেন। যাদের আর্থিক সামর্থ্য রয়েছে তারা সেই পূজাবিধি বা কবচ পরিধান করার চেষ্টা করবেন। আমাদের অনুষ্ঠান আশা করি আপনাদের, আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান আপনাদের খুব মনের দিক থেকে, আপনাদের খুব আবেগের দিক থেকে, আপনাদের চলার পথে সব সময় সাহায্য করছে। সুতরাং আমাদের অনুষ্ঠানকে বারবার বলছি, আপনারা দেখুন, ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।